হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আমি তোমাদের কার্তিক, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ অনেক দিন পরে কিন্তু আমি আজ ভিডিও করছি, আর আমার চ্যানেলটা একটু প্রবলেম হয়ে গিয়েছিলো আর ডিমনিটাইজ হয়ে গেছে, আবারও আমাকে নতুন করে ট্রাই করতে হচ্ছে। তো তোমাদের একটু সাপোর্ট চাই, আর তোমরা একটু সাপোর্ট করলে চ্যানেলটা আমার আবার মনিটাইজ হবে। তো তোমরা একটু বেশি করে সাপোর্ট করো আর ভিডিওগুলোকে শেয়ার করো, ঠিক আছে? তো এখন কিন্তু আমি আছি এই মুহূর্তে কার্গিল সি বিচে, আর এটা আরেকটা নাম রয়েছে sunset Point বলে। তো এই জায়গাটা বিকেলবেলা আসলে কিন্তু খুব সুন্দর দেখায়। আর এখন কিন্তু আমরা যাচ্ছি ঠিক ওই দিকটা গেলে কিন্তু বেশ কাঁচা মাছের যে শুকো হয় সেই শুকো মাছেরগুলো ওই দিকটাই যাচ্ছি। আর পেছনে কিন্তু বেশ ভালো একটা জায়গা বলতে পারো, খুব সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, তোমরা দেখতেই পারো। আর এই ভিউটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার।
তো বন্ধুরা, তোমাদেরকে একটু আমি সমুদ্রটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর আজকে কিন্তু লোকজন খুব ভালোই রয়েছে এই সমুদ্র তটে, কারণ কি আজকে কিন্তু বৃহস্পতিবার আর গঙ্গাসাগরও রয়েছে, তার কারণে কিন্তু লোকজন এখানে এসেছে স্নান করার জন্য এবং ঘুরতে। তো চলো তোমাদের দেখাই একটু ঘুরিয়ে ফিরিয়ে, আর দেখে থাকো ভিডিওটা। আর ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। একটু সাপোর্ট চাই তোমাদের বন্ধুরা, আর সাপোর্ট করলে আমার চ্যানেলটা কিন্তু আবার আগের মতন হয়ে যাবে। তো চলো।
আর সমুদ্রে কিন্তু এখন জোয়ার পড়েছে, আর জলের এখন ঢেউ হচ্ছে আস্তে আস্তে মোটামুটি। তো আমি একটু নিচে তোমাদের দেখাবো আমি। আর ঘন আশা সমুদ্রের দেখাই যাচ্ছে না ঠিকভাবে। আর ওই দূরে রয়েছে পশ্চিমী দ্বীপ এবং জম্বু দ্বীপ, আর ঠিক অপোজিট ওর পেছনে রয়েছে কিন্তু সাগর দ্বীপ। আর তোমরা জানো এখন সাগর মেলা চলছে, আর সাগর মেলাতে খুব ভিড় ওখানে। তো আমি একদম জলে চলে এসেছি।
আর আমরা যে সমস্ত দামি দামি মাছ খাই, সেই মাছ ধরার পেছনে কিন্তু এই সমস্ত জালের কিন্তু হাত রয়েছে।
সবাই কিন্তু কাজ করছে এখানে। আবার সন্ধ্যা হলে এই সমুদ্রে বেরিয়ে যাবে সবাই মাছ ধরার জন্যে। আবার সকাল হলে কিন্তু আবার মাছ নিয়ে কিন্তু এরকম উপরে আসবে। এদিকটা অনেক নৌকো রয়েছে, অনেক মানুষজন সব কাজকর্ম করছে। তো দেখাই তোমাদেরকে আমি।
এখন কিন্তু ওখান থেকে মাছ খালি করছে, কারণ কি রাত্রেবেলা গিয়েছিল মাছ ধরতে, সেই মাছ নিয়ে কিন্তু আবার কিনারেতে এসছে, মানে এই পাড়ে এসছে। এই পাড়ে কিন্তু মাছগুলো খালি করবে, খালি করে আবার বেরিয়ে যাবে।
এই কার্গিল সি বিচের পাশে কিন্তু রয়েছে বালিয়াড়া সি বিচ। এখানে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের শুটকি মাছ পেয়ে যাবেন, একটু কম দামেই পেয়ে যাবেন। তো আপনারা কিন্তু ওখানে গিয়ে কথা বলতে পারেন এবং ভালো ভালো শুটকি মাছ পেয়ে যাবেন ওখানে। এখানে কিন্তু মাছের এই কারবারটা হয় মাত্র চার মাস, এই শীতকালে সিজনে।
কি ওটা জ্যান্ত আছে? জ্যান্ত
দেখি হাতে পড়েছে।
জল তো নষ্ট হয়ে যাবে, জল চলে যাবে এক্ষুনি।
এই যে আপনারা সমুদ্রের মধ্যে যে বড় বড় পিলারগুলো দেখছেন, এই পিলারগুলো কিন্তু এমনি এমনি রাখা হয়নি ওখানে, এর কারণ আছে রাখার। এই সমুদ্রে যে বিশাল বিশাল ঢেউগুলো, সেই ঢেউগুলো যাতে না এই বাঁধে পড়ে তার জন্য কিন্তু এগুলো দেওয়া আছে।
তো বন্ধুরা, এখন কিন্তু আমার ঠিক সামনে কিন্তু freserganj sea beach রয়েছে। আর এই freserganj sea বিচটা কিন্তু নতুনভাবে দু হাজার চব্বিশে সেজে উঠছে আবার নতুনভাবে। আর আমি যে এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, এই যে কংক্রিটের যে বাঁধটা, এই বাঁধটা কিন্তু এখন ঠিক এই দিকে হচ্ছে, মানে freserganj sea beach থেকে একদম ইকো পার্ক যেখানে আছে ওই পর্যন্ত কিন্তু এই পার্ক বাঁধটা হচ্ছে, এখন কাজ চলছে। তো আশা করি দু আগামী দু তিন বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, যেভাবে কাজ চলছে আশা করি হয়ে যাবে। তো দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশে হয়তো নতুনভাবে একদম দেখে নেবেন freserganj sea beach খুব সুন্দরভাবে উঠবে, যেটা আগে খুব সুন্দর ছিল। কাজ চলছে এখন ওইদিকে।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করবেন। আর তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করবে, আর আমার চ্যানেলটা কিন্তু অনেকটা এগিয়ে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।